বিশ্বখ্যাত দায়ী ডক্টর জাকির নায়কের বাংলাদেশ সফরকে ঘিরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয় সওয়াল বলেছেন জাকির নায়েক একজন পলাতক আসামি তিনি ভারতে ওয়ান্টেড সুতরাং যে দেশেই তিনি যান তাকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন দেখুন এটা তো এমন একটা কমেন্ট যে বিষয় আসলে সংশ্লিষ্ট বিষয় যারা অভিজ্ঞ তারা কথা বলবেন কূটনীতিকরা হয়তো কথা বলবেন পলিটিশিয়ানরা হয়তো তাদের অ্যাঙ্গেল থেকে এটাকে বিশ্লেষণ করবেন কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে মন্তব্য করতে চাই যে যেই কথা ভারত বলেছে সেই কথা ভারতের খুব ঘনিষ্ঠ মিত্র দেশ মালয়েশিয়াকে তারা কতটা বলতে পেরেছে বা মালয়েশিয়া কি তাদের সেই কথা আদৌ আমরা নিয়েছে কি না বা তাদেরকে বলেছে কি না আদৌ মালয়েশিয়া তো ডক্টর সাহেব অত্যন্ত শ্রদ্ধার সাথে সেখানে তারা গ্রহণ করেছে এবং স্থান দিয়েছে তো এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে বাংলাদেশ দীর্ঘদিন পর্যন্ত যেন তো জানু পররাষ্ট্রনীতি বাংলাদেশে চর্চা হয়ে আসছে এই রকম আবদার করাটা সেটারই ফলস্রুত তা না হলে পাল্টা আরেকটি প্রশ্ন করা যায় যে বাংলাদেশের সাবেক ফ্যাসিস্ট সরকারের যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি এখন ভারতে আছেন এবং তার নামে তা মামলা হয়েছে বিচার চলছে ভারতের কি উচিত না তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া বাংলাদেশের হাতে তুলে ধর সে কাজটি ভারত করেছে অথচ তারা জাকির নায়কের মতো একজন দায়ী মাজদুম যার প্রতি অন্যায় অবিচার ভারত সরকার করেছে দীর্ঘদিন পর্যন্ত তারা সে অন্যায় করবার আবদার আবার বাংলাদেশের কাছে করেছে এটি খুবই হাস্যকর এবং অবাস্তব আমি একজন সাধারণ মানুষ হিসাবে নাগরিক হিসাবে আমার মন্তব্য এটি আল্লাহাবুল্লাহ আলমিন ইসলামের দায়ীকে হেফাজত করুন এবং তার বাংলাদেশ সফরের যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটা আল্লাহ তালা নিরাপদ করুন আমরা দোয়া করি এবং এ বিষয়ে সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকে অবশ্যই তার সফরের নিরাপত্তার বিষয়টা নিয়ে ভাববেন এবং পরিকল্পনা করবেন এবং যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন কিন্তু কোনোভাবেই ভারত সরকারের এই দাবি অন্তত গ্রহণযোগ্য না হাস্যকর দায় বলে আমি মনে করি তারা যেটা নিজেরা করছেন না সেটা অন্যদের উপরে চাপাতে চাচ্ছেন এবং দীর্ঘদিন পর্যন্ত আমাদের আমাদের যে নীতি বিগত বছর দেশে চর্চা হয়েছে সেটার তারা এরকম আমাদের কাছে আবদার করবার সাহস করেছে সম্প্রতি মেট্রো রেলের বিয়ারিং পড়ে এক ব্যক্তি মারা গেছেন সরকার নিহত পরিবারকে পাঁচ লাখ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে দুর্ঘটনায় নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার বিধান ইসলামী দৃষ্টিকোণ থেকে কি দিলে তার পরিমাণ কেমন হওয়া উচিত একজন মানুষ যদি কারোর কোনো অনিচ্ছাকৃত কাজের কারণে মারা যায় যেমন এই যে রেলের বিয়ারিং পড়েছে সেটি পড়ে মারা গেছে এটি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত এবং এর দায় রেল কর্তৃপক্ষ নিতে বাধ্য অতএব এই কর্তৃপক্ষ মানুষটির তার যে জীবন চলে গেল এর জন্য রক্তমূল্য মূল্য দিতে যেটাকে দিয়ত বলা হয় শরিয়ার পরিবার সেটা দিতে তারা বাধ্য এই রক্ত মূল্য হলো এক যে মূল্য এক শত এটার যে তো সেটি বাংলাদেশি মুদ্রা যদি আমরা কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে অবশ্য বিভিন্ন বয়সে ওট দেওয়ার কথা আমরা বলেছি সেক্ষেত্রে বাংলাদেশি মুদ্রা যদি সেটাকে কনভার্ট করা হয় সেটা দেড় কোটি টাকা হওয়ার কথা প্রায় অতএব এটা হলো ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে একটা মানুষের রক্ত মূল্য অতএব এখানে পাঁচ লক্ষ টাকা কোনো বিচারেই এটা আসলে ক্ষতিপূরণ হতে পারে না সেই পরিবারকে পরিবারের একজনকে চাকরি দেওয়ার কথা আমরা শুনেছি তাতেও আসলে একটা মানুষের জীবনের ক্ষতিপূরণ অন্তত ক্ষতিপূরণ তো আসলে দেওয়া সম্ভব না অন্তত গ্রহণযোগ্য লেভেলের ক্ষতিপূরণ দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে সেটির মধ্যে এটা পড়ে না মানুষের জীবনের মূল্য আসলে আমাদের দেশে এতটাই কম যে এটি বলার অপেক্ষা রাখে না পরে প্রশ্ন করেছেন মাহমুদুল হাসান আপনি লিখেছেন প্রতিবন্ধী পাত্রপাত্রী অভিভাবকের অমতে বিয়ে করতে পারবে কিনা কারণ কেউ তো চাইবে না তাদের মেয়ের একটা পরনির্ভরশীল প্রতিবন্ধীর সাথে বিয়ে হোক এদিকে প্রতিবন্ধী পাত্রের সবকিছুই করে দিতে হয় তাই বিয়ে করা বেশ প্রয়োজন এক্ষেত্রে পাত্রী সব মেনে নিয়ে সম্মতি দিলে পাত্রীর অভিভাবকের অনুমতি অমতে বিয়ে সম্পন্ন হবে কি না হানাফি মেজাম অনুযায়ী যদি এরকম বিয়ে হয়ে যাবে তারপর ওইভাবে অনুমতি ছাড়া বিয়ে করাটা অনুচিত অন্যান্য রামায়ক্রাম অন্যান্য ফোকা একরামের মধ্যে বিয়ে হবেই না আর বিয়ের ক্ষেত্রে পাত্রপাত্রীর পছন্দ পছন্দ এটাই শরীরের দৃষ্টিতে মূলত মুখ্য অতএব তারা যদি সম্মত থাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে অন্যদের আর সেখানে বড়ো ধরনের আপত্তি করবার স্কোপ খুব বেশি নেই হ্যাঁ বাবা মার একটা আপত্তির জায়গা থাকে সুযোগ থাকে সেটা হলো যদি কুফু বা সামঞ্জস্যের বাইরে এমন কোনো জায়গায় আত্মীয়তা করে যেটা বাবা মার জন্য মানসম্মানের ব্যাপার তাদের ফ্যামিলির সাথে যায় না এরকম কোন ইস্যু থাকে তাহলে তারা প্রশ্ন তুলতে পারে আমার প্রথম স্ত্রী মারা গেছেন সেই সংসারে আমাদের দুটি সন্তান আছে ছেলের বয়স বিশ মেয়ের পনেরো পরে দ্বিতীয় বিয়ে করেছিলাম কিন্তু সন্তানদের সঙ্গে বলিবনা না হওয়ায় তাকে তালাক দেই এখন তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছি কিন্তু সন্তানরা এতে রাজি না তারা বলছে হয় হয়তো স্ত্রী নয়তো সন্তান এর যে কোনো একটা বেছে নিতে এখন আমার করণীয় কি ভাই মাহবুর রহমান প্রথম কথা হলো যে বিয়ে না যদি আপনার গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে বরং নিজের প্রতি নিজের সে কনফিডেন্ট থাকে যে আপনি কোনো প্রকার ফেত না জড়াবেন না তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা তো আবশ্যক না আর যদি ওরকম আশঙ্কা থাকে নিজের প্রতি নিজের সে কনফিডেন্ট না থাকে বরং ফিটনাস জড়িয়ে যাওয়ার ভয় থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা ফরজ তাতে সন্তান না কী কী বললো না বললো সেটা আপনার দেখার বিষয় না এবং যদি এর বিপরীতটা যেটা বলছিলাম যে গুণমুক্ত থাকার সুযোগ আছে তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে না করে সন্তানের কথা চাইলে শুনতে পারেন তবে সন্তানদের কথা শুনতে আপনি বাধ্য নন আমার বয়স ২৬ বছর অভিভাবকরা বিয়ে না দিয়ে চাকরি করাতে চাচ্ছেন এক্ষেত্রে বিয়ের জন্য জোর দিয়ে বললে কি গুনাহ হবে বিয়াদুবি হবে মেয়ে বিয়ের উপযুক্ত হলে অভিভাবক হিসাবে বাবা মার কর্তব্য তাকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা যদি সেটি অভিভাবকরা না করেন তাদের দুনিয়ার প্রতি আসক্তির কারণে একজন মেয়ের ২৬ বছর বয়স হয়ে যাওয়া মানে অনেক যথেষ্ট বয়স হয়ে যাওয়া আমাদের সামাজিক বাস্তবতায় বিয়ের বয়স অনেকখানি পার হওয়ার পথে বা পার হতে যাচ্ছে তো এরকম একটি সময়ের পরও যদি বাবা মা তাকে দিয়ে উপার্জন করাবার চিন্তা করেন পার্থিব চিন্তা করেন এবং তাদের মধ্যে দিনদারিতার ঘাটতি থাকে তারা বিয়ের গুরুত্ব না বোঝেন তাহলে সেক্ষেত্রে আদবের সঙ্গে মা বাবার সঙ্গে সুযোগ অবশ্যই আছে এমনকি মা বাবা যদি দিনদারিতার অভাবে তারা যদি বিয়ের গুরুত্ব না বোঝেন সেক্ষেত্রে মহল্লার রিমাম সাহেব অথবা এলাকার মান্যগণ্য মুরব্বী তাদের কৈভাবক বানিয়ে বিয়ের উদ্যোগ নেওয়া যেতে পারে অবশ্য বাবা মাকে বুঝিয়ে অথবা আদব লেহাজের মধ্যে থেকে যতটুকু জোড়া করা সম্ভব সেগুলোর মাধ্যমে আপনি আপনার এই ন্যায্য অধিকার আদায় করে নিতে পারেন এবং ক্ষেত্রে লজ্জা করবার কিছু নেই নিয়মিত ইসলামিক বয়ান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন